কিরকম ভাই?
অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা কমলা কালার প্রাইস।
এই যে দেখাই দেন, এই যে এরকম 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 400 পিস, 450 পিস, 500 পিস এরকম লট থাকবে।
এরকম থাকবে না, লট থাকবে।
আর লট পুরাটা একবারে মেটাবো, ঠিক আছে?
আর ভাই কালারে কালারে দেখেন দারুণ ভাই।
অনলি 50 টাকা ভাই, ঠিক আছে?
অনলি কত ভাই?
অনলি 50 টাকা। এটা সাইজটা তো জানেন ভাই, সাইজটা বলে দেই।
অনলি 50 টাকা।
এটা সাইজ হচ্ছে আপনার একদম আপনার হচ্ছে 0 থেকে আপনার 36 মাস পর্যন্ত, 0 থেকে 36 মাস, একদম ফেন্সি ফ্রক, ঠিক আছে?
0 থেকে 36 মাস।
ফেন্সি কিন্তু কত সুন্দর কলায় কাজ করা, এত সুন্দর মাল সবসময় পাওয়া যায় না, ঠিক আছে ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, মাত্র 50 টাকা নাকি?
জি ভাই,
100, 200, 300 নিতে পারবে নাকি? না 400 500?
সর্বনিম্ন এই যে ছোট একটা লট 400 পিস।
সর্বনিম্ন ছোট একটা লক দর্শক, এই যেরকম ভাবে 400 পিস থাকবে, তো আপনারা কিন্তু চাইলে 400 পিস নিতে পারেন। তারপর কি আছে ভাই?
তারপরে এই যে দেখেন, এই যে আমি শার্ট দেখাই বাচ্চাদের, ঠিক আছে ভাই?
হ্যাঁ, শার্ট
এটা ফেব্রিকটা একটু আইসা দেখে ধরে নেবেন।
ফেব্রিকটা অনেক ভালো না ভাই?
জি, আর সেলাই কোয়ালিটি আমাদের একটু যাচাই করবেন, ঠিক আছে ভাই?
জি জি জি, গোডাউনে আসবেন নাকি?
সবাই গোডাউনে আসবেন ভাই, গোডাউনে আসবেন, হ্যাঁ গোডাউনে আসবেন, সবাই গোডাউনে চলে আসবেন, ডাইরেক্ট গোডাউনে চলে আসবেন।
সবাই বেশি বেশি করে দর্শক গোডাউনে চলে আসবেন আমাদের।
লোকেশনটা একটু বলে দেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার বাইপাইল বাস স্ট্যান্ড। যারা চিনেন না একটু সার্চ দিয়েন গুগলে, বাইপাইল স্ট্যান্ডে এসে সরাসরি ফোন দিবেন, তাহলে আমাদেরকে পাবেন, ঠিক আছে ভাই?
শার্ট কত ভাই প্রাইস?
শার্ট ভাই আগে কালার দিয়ে দেখান, এর কালার আছে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার, ঠিক আছে ভাই?
বহুত কালার না?
চেক আছে, প্রিন্ট আছে, এমব্রয়ডারি, এমন কিছু নাই যে শার্টের মধ্যে, ঠিক আছে ভাই?
তো শার্ট কত করে দিতেছেন ভাই?
অনলি 140 টাকা ভাই, অনলি 140।
অনলি 140 টাকা।
দেখছেন এমব্রয়ডারি, এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি, দেখছেন
জি জি জি, হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে। তারপর ভাই শুনলাম কি সেট আনছেন বলে নতুন, সেটগুলো একটু নতুনগুলো দেখান ভাই।
হ্যাঁ সেট আছে কিছু, এই যে আসলে এগুলো আসলে কি ভাই আমি বলি, এগুলো হচ্ছে ঈদের মাল, ঠিক আছে ভাই? যারা একটু গেট আপ ফুল মাল পছন্দ, দেখছেন কত সুন্দর বেল্ট ওয়ালা, এটা কিন্তু মাঝে বেল্ট আছে, ঠিক আছে ভাই?
ঈদের মাল না? জি জি, হ্যাঁ হ্যাঁ, মাজায় বেল্ট আছে।
এটা এইভাবে বানবে, ঠিক আছে? বেল্ট আছে, এটা হচ্ছে প্যান্ট, আর এই যে এটা হচ্ছে আপনার ফ্রক স্টাইলের টি শার্ট, ঠিক আছে?
জি জি, ফ্রক স্টাইলের টি শার্ট।
হ্যাঁ, এই যে ফুল দেখছেন, এই যে ফুলওয়ালা সব এই যে এরকম এরকম মাঝে বেল্ট আছে, এরকম সেট।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ভাই, দারুণ। আবার মাজায় বেল্ট আছে দর্শক।
আবার 12 পিস করে,
কন্ডিশনগুলো দেখান ভাই, পলি টি শার্ট যেটা।
12 পিস করে রেশো করে, এই দেখেন, এই যে দেখছেন বাইরের ডিটেলস সহ লেখা, বাইরের ডিটেলস সহ লেখা, ঠিক আছে?
জি জি, হ্যাঁ নেক্সট লেভেল, হ্যাঁ হ্যাঁ নেক্সট। কালার আছে 4-5টা না?
জি, সব কিছু বলি করা ভাই।
সব টিস্যু পলি করা।
কালার আছে, কালার আছে, 6টা কালার আছে, 6টা কালার রেশিও করে 12 পিস করে, ঠিক আছে ভাই?
জি জি, কালারগুলো দেখাই দিয়ে, এই যে দেখেন কন্ডিশন সব সুপার ইনটেক পলি টিস্যু।
জি, তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
তো এটা প্রাইস ভাই কিরকম? অনলি 120 টাকা। ওরে ভাই,
2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে ভাই? অনলি 120 টাকা ভাই, ঠিক আছে?
অনলি ফর 120 টাকা। তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে মেন্সের আরেকটা শর্ট প্যান্ট দেখা, যারা এতদিন এক্সপোর্টের শর্ট প্যান্ট করে আমার মাথা পাগল করে দিয়েছেন, তাদের জন্য নিয়ে আসলাম শর্ট প্যান্ট।
ম্যারেন্সের শর্ট প্যান্ট। জি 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 জি, শর্ট প্যান্ট কত করে ভাই?
এটা ভাই অরিজিনাল রিজার্ভের শর্ট প্যান্ট, ঠিক আছে?
জি জি,
সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল, ঠিক আছে ভাই?
স্মল থেকে এক্সেল।
স্মল থেকে এক্সেল, ঠিক আছে?
জি জি,
কালার আছে 5টা কালার হবে ভাই, ঠিক আছে? একটু মালগুলো দেখাই দেন, এই যেভাবে থাকবে আমি দেখাই।
কন্ডিশন সবই যেরকম সুপার intact.
হ্যাঁ, Navy blue colour আছে, ব্ল্যাক আছে, অলিভ কালার আছে, ঠিক আছে?
জি জি, অলিভ কালার আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে গ্রে কালার আছে, তারপরে এই যে আরেকটা আছে অল ওভার ঠিক আছে, সব টেরি ফেব্রিকের ভারী ফেব্রিক, ঠিক আছে ভাই।
অল ওভার প্রিন্টে। জি জি
এগুলো কিন্তু গেঞ্জির মতো পাতলা না ভাই, ভারী ফেব্রিক, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ। পিছে পকেট আছে না ভাই?
হ্যাঁ, পিছেও পকেট আছে, সামনে দুই পকেট আছে।
পিছে পকেট আছে, সামনে দুটো আছে।
জি, দারুণ মাল। তো যাদের এরকম ইনটেক মাল লাগবে আমাদের থেকে নিতে পারেন।
তো প্রাইস ভাই কিরকম?
প্রাইস ভাই একদম রিজনেবল প্রাইস, অনলি 125 টাকা ভাই, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা।
দেখছেন ভাই কত সুন্দর মাল, দেখছেন কত সুন্দর, সামনে বন পকেট, পিছে পকেট, দারুণ একটা প্যান্ট।
দাঁড়া, হ্যাঁ ভাই অনেক সুন্দর। জি জি।
তো যাদের যেভাবে লাগে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা এই যেরকম ইনটেক মাল, রেশিও করা মাল, 8 পিস করে ব্লিস্টার, আমরা প্রাইস দিচ্ছি অনলি 125 টাকা, অনলি 125 টাকা।
ইনটেক মাল রেশিও করা। জি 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 হ্যাঁ, মাত্র 125 টাকা। জি জি।
কত সুন্দর একটা শার্ট হলো অনলি 125 টাকা।
তারপর নতুন আরো বলে কি কি আসছে ভাই একটু দেখাবেন আমাদের?
জি জি, একটু যারা রিজনেবল প্রাইসে পলো শার্ট চান তাদের জন্য নিয়ে আসছি পলো শার্ট।
অল্প দামে যারা পলো শার্ট চাচ্ছেন তাদের জন্য।
পলো শার্ট চান, জি।
হ্যাঁ
আমাদের কাছে দামিটাও আছে, দামিটা ভাই ভিডিওতে দেখাইতে যাচ্ছি না, গোডাউনে এসে সরাসরি দেখে নেবেন, ঠিক আছে ভাই।
জি জি জি। তো এটার প্রাইস ভাই একটু কন্ডিশনগুলো দেখান।
এটা হচ্ছে সবই যেরকম ইনটেক মাল হবে, ইনটেক মাল, ঠিক আছে।
সুপার ইনটেক না ভাই?
জি, ইনটেক মাল হবে, কালার আছে তিনটা চারটে, একটু দেখাই দেন মালটা, আসলে কালারটা একটু বুঝাই দেন।
জি জি। তো কালার কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন সব ইনটেক।
জি, সব এরকম ইনটেক মাল, ঠিক আছে।
তো এটা প্রাইস কিরকম ভাই?
রেশিও করা সাইজ, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 90 টাকা ভাই। এই সিজনে আশা করি ভাই কেউ 90 টাকা পলো দিতে পারবে না ইনশাআল্লাহ।
অনলি 90 টাকা। ও আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আপনাদেরকে আরেকটা টি শার্ট আসছে আমার নতুন, টি শার্টটা একটু দেখাই দেই।
জি, মেন্সের টি শার্ট ভাই,
দারুণ টি শার্ট ভাই, স্মোকের দারুণ টি শার্ট, ঠিক আছে। যাদের লাগবে নিতে পারবেন
আমি বিশ্বাস করি না ভাই এত সুন্দর টি শার্ট।
ভাই, বিশ্বাস করা লাগবে না, বাইরে খালি জানি গোডাউনে আসে, গোডাউনে আসবেন ভাই সরাসরি ডাইরেক্ট, ঠিক আছে। আইসা কোয়ালিটি দেখে মাল নেবেন, ঠিক আছে ভাই।
সবাই কিন্তু গুড়াউনে আসবেন, সরকার বাসনে আসবেন।
তারপরে দেখেন কালার দেখছেন, দারুণ কালার, সবে একদম একদম পুরো টিস্যু বলে।
জি জি ভাই দারুণ তো, সব কন্ডিশনগুলো একটু দেখাই দিয়েন মাঝে ভাই।
জি জি জি, অবশ্যই দেখাই দিব, কোনো টেনশন নাই। প্রিন্ট আছে 11টা ভাই, 11টা প্রিন্ট আছে, ঠিক আছে।
জি জি,
গুইনা গুইনা 11টা প্রিন্ট আছে, 11টা প্রিন্ট, ঠিক আছে ভাই।
11টা ভাই, 11টা কালার, 11টা প্রিন্ট। ওরে ভাই,
এই যে এরকম থাকবে, এরকম থাকবে কোয়ালিটি, ঠিক আছে ভাই, একদম সুপার ইনটেক ভাই, ঠিক আছে।
কন্ডিশন সুপার ইনটেক না?
এই যে এরকম, ঠিক আছে ভাই, এরকম স্টেপেরও আছে, এরকম প্রিন্ট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এরকম। জি জি জি। তো এটার প্রাইস ভাই কিরকম দিতেছেন?
প্রাইস একদম রিজনেবল ভাই, আমরা প্রাইস দিচ্ছি অনলি 85 টাকা ভাই, মাত্র 85 টাকা ভাই।
মাত্র 85 টাকা।
আশা করি এই সিজনে ভাই এই দামে টি শার্ট ভাই কল্পনার বাইরে ভাই।
ওরে ভাই ঈদ কালেকশন ভাই,
আমি জানি না আপনারা পাবেন কিনা এই দামে, কিন্তু আমি আমার জানা মতে হয়তো বা কেউ এই 85 টাকায় এরকম টি শার্ট আমার ভাই আমার জানা নাই ভাই, ঠিক আছে।
এই রেটে কেউ দিবে না ভাই। জি জি জি
আশা করি আপনারা আসলে নিরাশ হবেন না ইনশাল্লাহ, ভালো রেটে পর্যাপ্ত মাল নিতে পারবেন, অনেক মাল আছে ভাই, ঠিক আছে। আমি বললাম কি 11টা প্রিন্ট আছে, 10টা 11টা কালার আছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ 11টা কালার আছে, 11টা প্রিন্ট, 11টা কালার।
তো নিতে পারবেন, অসুবিধা নাই, আমাদের লোকেশনে আসবেন ইনশাল্লাহ নিতে পারবেন।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আর একটা প্যান্ট দেখাই আপনাদেরকে, ডেনিম প্যান্ট ভাই।
ডেনিম প্যান্ট না?
ঈদের সময় একটু ভালো কোয়ালিটির প্যান্ট লাগে, ঠিক আছে। এটার আউন্স আছে 11.5, ঠিক আছে ভাই, 11.5 আউন্স, একদম মাল সুপার স্টিচ, ঠিক আছে।
11.5 আউন্স। জি জি হ্যাঁ হ্যাঁ, সব সুপার ইনটেক না ভাই?
10 পিস করে রেশিও করা, জি জি জি, 10 পিস করে যেভাবে থাকবে রেশিও করা, আমি আপনাকে দেখাচ্ছি আসলে 10 পিস করে যেভাবে রেশিও থাকবে, এই যেভাবে রেশিও থাকবে, ঠিক আছে।
ব্লিস্টারটা দেখাই দেন। রেশিও থাকবে এরকম ভাবে 10 পিস করে,
জি জি, 10 পিস করে রেশিও থাকবে, 4টা ওয়াশ থাকবে, ঠিক আছে ভাই, 4টা ওয়াশ থাকবে।
4টা ওয়াশ থাকবে। জি জি
নিতে পারেন। এই দেখেন দারুণ মাল, ঠিক আছে, দেখছেন?
জি জি, একবারে সুপার ইনটেক।
এই দেখেন একদম
তো এটা প্রাইস ভাই কিরকম দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি ভাই আমরা বর্তমানে আমাদের ডেনিম প্যান্টের রেঞ্জ হচ্ছে ফিক্সড ফাইনাল 350 টাকা, ঠিক আছে ভাই?
ফিক্সড অ্যান্ড ফাইনাল 350 টাকা ভাই, লিভাইস লেভেলের।
350 টাকা, 350 টাকা ভাই। এই দারুণ মাল, আইসা
তো যারা নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা আইসা ফেব্রিকের আউন্সটা দেখে মাল নেবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই যান।
তো ভালো কোয়ালিটির মাল দরকার।
তারপর আর একটা নাকি ব্ল্যাক কালার কি টি শার্ট আসছে ভাই?
জি জি, ব্ল্যাক কালারের টি শার্ট আসছে, এটা আমি এর আগেও সেল করছি, এবার ইনশাল্লাহ আসছে রেশিও করা ব্ল্যাক কালারের টি শার্ট।
জি জি
তো এটাও সেম প্রাইস, ম্যানসের টি শার্ট। এটা ব্ল্যাক কালারের ভিতরে 4-5টা প্রিন্ট আছে, ঠিক আছে?
জি জি, এটা প্রাইস ভাই কিরকম?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি ফর 85 টাকা।
তারপর আর একটা গার্লসের আপনাদেরকে, এটা প্লাজো বলতে পারেন, কিন্তু দারুণ একটা প্যান্ট স্টাইল, ঠিক আছে? এই দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা কালার আছে কিন্তু, ঠিক আছে? এই দেখেন, এই যে আরেকটা কালার আছে, বহুত কালার আছে।
কালার আছে বহুত না? তো এটা প্রাইস ভাই কিরকম দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 100 টাকা ভাই, অনলি ফর 100 টাকা ভাই।
অনলি ফর 100 টাকা গার্লসের প্লাজো। তো মাথা নষ্ট কালার আছে কিন্তু হিউজ পরিমাণ।
গার্লসের প্লাজো অনলি ফর 100, অনলি ফর 100 টাকা, ঠিক আছে? এটা কিন্তু সুপার ইনটেক ভাই, এক পিস মালে কোনো সমস্যা নাই, সুপার ইনটেক।
জি জি, সুপার ইনটেক না?
হ্যাঁ, অনলি 125, 100 টাকা, 100 টাকায়।
অনলি 100 টাকা আর কি। জি জি।
আগের বার যখন ছিল 125 টাকা করে সেল করছি, 100 টাকা।
তারপর ভাই কি টমি বলে আসছে নাকি?
এই যে টমি হিলফিগারের টি শার্টও আছে, বাচ্চাদের টি শার্ট, ঠিক আছে? বয়স টু অ্যাডাল্ট বয়স, বয়স টু অ্যাডাল্ট বয়স, যত পিস লাগবে নিতে পারেন।
হ্যাঁ, বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ।
আমাদের কাছে কোয়ান্টিটি আগে ছিল অ্যাভেলেবেল, আপাতত একটু শর্ট আছে কোয়ান্টিটি, লাগলে নিতে পারবেন।
হ্যাঁ, তো এটার প্রাইস অনলি ফর 60 টাকা।
প্রাইস অনলি 60 টাকা ভাই, অনলি ফর 60 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
এই যে আর একটা আমাদের কাছে প্যান্ট আছে ম্যানসের নতুন শর্ট প্যান্ট আছে, ম্যানসের নতুন শর্ট 6 পকেটের, জি 6 পকেটের।
নতুন প্যান্ট ভাই, শর্ট শর্ট প্যান্ট। হ্যাঁ, 6 পকেট। জি জি,
দেখেন সবগুলো কিন্তু 6 পকেট আছে, একদম কিউসি কালেকশন।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
যাদের লাগবে এগুলো এসে আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে?
তো ভাই এটা দারুণ কম প্রাইসে দিয়ে দিবেন ভাই, আজকে কিন্তু কম একটা প্রাইস দিয়ে দিবেন।
কালার আছে ভাই, 6টা কালার, 6টা কালার আছে, 6টা কালার আছে, একদম ফিক্সড প্রাইস অনলি 100 টাকা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা।
কেউ যদি 200-300 নেয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেক্ষেত্রে আলাদা সিস্টেম করবো, ঠিক আছে ভাই?
ও আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ম্যানসের আর একটা, এটা যদি দেখানো আসলে অল্প কিছু মাল আছে, এটা আসলে 20-25 পিস মাল হবে। তারপরে দেখাই দিই ভাই, দেখে এটা ম্যানসের 6 পকেট, ঠিক আছে?
6 পকেট
12 এর 6 পকেট, 220 টাকা প্রাইস, অনলি 220 টাকা প্রাইস, দুইটা কালার আছে।
220 টাকা।
তারপরে আর একটা দেখাই দিই, বাচ্চাদের ট্রাউজার আছে কিছু, প্রাইস দিচ্ছি আমরা এগুলো 12 এর 6 পকেটের প্রাইস দিচ্ছি আমরা অনলি 200 টাকা, ঠিক আছে ভাই?
তারপর কি দেখাবেন ভাই? মাত্র 200 টাকা ভাই।
অনলি 200 টাকা, অনলি 200 টাকা, একদম এরকমই মাল, ঠিক আছে?
জি জি জি, কন্ডিশন সব সুপার ইনটেক নাকি?
এরকম থাকবে 200, অনলি 200 টাকা। জি জি, অনলি 200 টাকা। অল্প কিছু মাল আছে ভাই, শেষ হয়ে গেলে পরে বললেন না যে ভাই শেষ হয়ে গেছে।
অল্প কিছু মাল। তারপর কি দেখাবেন ভাই?
এই দেখেন, এটা দেখাচ্ছে বাচ্চাদের পায়জামা, আপনার হচ্ছে পাঞ্জাবির সাথে যে পায়জামাটা পরে এটা, ঠিক আছে ভাই?
পাঞ্জাবি সব পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ, জি জি
এই দেখেন কালার আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 2 থেকে 14 বছর পর্যন্ত আছে।
জি ভাই, 2 থেকে 14 16 অ্যাডাল ভাই, কন্ডিশন সুপার ইনটেক নাকি?
জি জি, জি, সুপার ইনটেক, এরকম 5 পিস করে রেশিও করে পলি করা, প্যাক করা, ঠিক আছে?
জি জি,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা, এগুলা কিন্তু ভাই আসলে যে বাংলা ট্রাউজারের সাথে মিলালে হবে না ভাই, ঠিক আছে?
এটা স্টিচ না ভাই?
এটা সব দিকে স্টিচ ভাই, উপরে নিচে সব দিকে চারিদিকে স্টিচ।
স্প্যান্ডিশ।
আর এটার ফেব্রিকের আউন্সটা একটু ধরে নেবেন, এটা কিন্তু ভাই এই যে পাতলাটা না, ঠিক আছে?
জি
এটা মোটা ফেব্রিক।
জি জি, হ্যাঁ, অনলি 80 টাকা।
প্রাইস দিচ্ছি আমরা অনলি 80 টাকা ভাই, ঠিক আছে? অনলি 80 টাকায় দিচ্ছি আমরা।
তো বয়েজের অল্প কিছু ডেনিম প্যান্ট আছে দেখাই দিই, অল্প কিছু ডেনিম প্যান্ট আছে ভাই, শেষ হয়ে গেলে পরে আবার বললেন না যে ভাই ভিডিওতে দিচ্ছেন শেষ হয়ে গেছে।
তারপর কি দেখাবেন ভাই?
আমি আগেই বলে দিচ্ছি যে অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে।
অল্প কিছু মাল না?
তো এই যে দেখেন ডেনিম প্যান্টগুলো, এগুলো আমরা প্রায় দিচ্ছি আমরা অনলি 130 টাকা বয়েজ গার্লসের ভাই।
অনলি 130 টাকা বয়েজ গার্লসের।
এই যে গার্লসেরও আছে, এটা কিন্তু স্টিচ ভাই, স্টিচ, ঠিক আছে, সুপার স্টিচ একদম।
স্টিচ না?
এটা গার্লসের আর ওটা বয়েজের, ঠিক আছে, অনলি 130 টাকা দিচ্ছি।
জি জি, বয়েজ গার্লস অনলি 130 টাকা। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এদিকে আসেন, একটা টেন টপ দেখাই দিই আপনাদেরকে।
টেন টপ
জি জি, একটা টেন টপ দেখাই দিচ্ছি। এই জি জি, এরকম থাকবে, ঠিক আছে।
সুপার ইনটেক। জি জি,
দেখেন টেন টপটা একদম কোয়ালিটি বা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
প্রাইস ভাই কিরকম দিচ্ছেন?
প্রাইস একদম রিজনেবল প্রাইস, এই যে এরকম 72 পিস করে রেশিও করা থাকবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
প্রাইস ভাই কত দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি আমরা অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা। ওরে ভাই,
এক কার্টুনে 300 পিস করে রেশিও করা থাকে। তো যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ। লেডিস টি শার্ট ভাই, লেডিস টি শার্ট, ঠিক আছে ভাই, লেডিস টি শার্ট।
ওরে ভাই, জি জি,
এই দেখেন আমাদের লেডিস টি শার্ট গুলো,
ওরে ভাই,
এগুলা কিন্তু ভাই শর্ট হবে না, ঠিক আছে।
জি জি,
এক ধরনের লেডিস টি শার্ট আছে শর্ট এতটুকু, যেটা মাজা পর্যন্ত হয়, ওটা বাংলাদেশে একটু পরা কঠিন।
হ্যাঁ হ্যাঁ, হিপের নিচে মানে মাজার নিচে।
আর এটা হবে আপনার হচ্ছে এই যে এরকম সেমি ড্রাম, মাজার নিচে হবে, এটা সেমি ড্রাম, এটা অনায়াসে বাংলাদেশে করতে পারবে, ঠিক আছে ভাই। এটা হচ্ছে লং টার্কি।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 105 টাকা। আগের ভিডিওতে দেওয়া ছিল 105ই, ধরেন যদি 100 পিস নেন সেক্ষেত্রে 100 টাকা রাখা যাবে।
জি জি, মাত্র 100 টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লেডিসের লং ড্রাম প্রিন্টগুলো কিন্তু দারুণ ভাই, ফয়েল প্রিন্টের।
অনলি 100 টাকা। দেখেন কত সুন্দর ফয়েল প্রিন্টের ভাই, আপনি দেখেন লেডিসের টি শার্টটা 8-10টা, অনেকেই তো টি শার্ট বেচে, দেখেন এটা কিন্তু ফয়েল প্রিন্টের দারুণ একটা টি শার্ট।
হ্যাঁ,
তারপরে অনেক কালারফুল মাল ভাই, এত কালারফুল মাল আসলে লেডিস টি শার্ট হ্যাঁ ভাই, on on poly super intact মাল, এত এত কালারফুল মাল এগুলো ভাই আসলে সবসময় মিলেও না ভাই, ঠিক আছে।
কন্ডিশন সুপার ইনটেক না ভাই, ওয়ান অন পলি। জি ভাই,
যাই হোক, এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, প্রাইস অনলি 100 টাকা, ঠিক আছে ভাই, নিতে পারবেন।
অনলি 100 টাকা।
জি, আরো বহুত মাল আছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, আসলে আমরা ভিডিওতে সব মাল কিন্তু ভাই দেখাই না, ঠিক আছে।
জি জি জি,
কিছু কিছু পার্সোনাল মাল থাকে যেগুলো আমরা ভিডিওতে দেখাই না। তো সরাসরি আমাদের লোকেশনে আসলে আপনারা সব মালগুলো দেখে শুনে নিতে পারবেন।
তো ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার বাইপাইল, সাভার বাইপাইল বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, তাহলেই হবে, ঠিক আছে ভাই।
তো দর্শক, তো সবাই বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।